টিউলিপ গার্ডেন তো দেখা হয়ে গেল, এইবার এমন একটা জায়গায় যাচ্ছি যার জন্য আয়ুব দাদার কাছে ভীষণ বায়না করেছিলাম। অনেকটা আমাকে পিছন ফিরতে হবে, খানিকটা সোনমার্গ যাবার পথে বলতে পারো। যারা সোনমার্গ যাবে তারা যাবার পথে এই স্থানটা দর্শন করে নিতে পারো, কাছাকাছি হবে। কিন্তু আমি তখন জানতাম না, তো আয়ুব দাদাকে অনুরোধ করাতে কাশ্মীরের সমস্ত সাইট সিনগুলোকে একদম কাট অফ করে যাচ্ছি। অফবিট Kashmir একটা এমন জায়গা যে জায়গায় গেলে অনেক কিছু পাবে, অনেক বিশাল প্রশ্নের উত্তর সেখানে যেন আছে। আর চিনির অদম্য ইচ্ছা ছিল সেখানে পৌঁছানোর, তাই জায়গার নাম ঠিকানা বারবার গণ্ডগোল হয়েছে শ্রীনগর পৌঁছাবার পর। তো মায়ের মানে মেয়ের ইচ্ছা মা দর্শন করবে, তাই মা হয়তো আর মুখ ফিরিয়ে থাকতে পারেনি, রাস্তা মা দেখিয়েছে, চিনি শুধু এগিয়ে চলেছে। এই মুহূর্তে আমার গন্তব্য শ্রীনগরের hariparvat, বা যেটাকে Sarika peeth বলা হয়। এই যাবার রাস্তায় জানো তো কিছু জায়গা আছে যেখানে হিন্দু পণ্ডিতদের বাড়িগুলো পুরো ধ্বংসস্তূপের মতো আছে। যাই হোক, সেটা তো খুব কন্ট্রোভার্সি কথা হয়ে যাচ্ছে। এই যে মা সারিকা দেবী বা বলতে পারো Maa Chakreshwari, এটা কিন্তু এই হিন্দু পণ্ডিতদেরই দেবতা বা হিন্দুদেরই দেবতা। কিন্তু এই মুহূর্তে অশান্ত যখন Kashmir ছিল তখন এই জায়গাগুলোকে সুরক্ষিতভাবে রক্ষা করে রেখেছে, আজও রক্ষা করে চলেছে আমাদের বানরা। শ্রীনগরে যতগুলো হিন্দু মন্দির আছে সব জওয়ান দ্বারাই একদম সুরক্ষিত। এই জন্য তোমাকে খুঁজে পেতে যেতে হবে। এটাই হচ্ছে hariparvat, আর ওখানে আছে আকবর ফোর্ট, সেই জায়গাতেই মা চক্রেশ্বরীর অধিষ্ঠান। এই যে দেখছো ফোর্ট, এই ফোর্টের এখানেও কিন্তু অনেক হিন্দু দেবদেবীদের মন্দির আছে, তো সেগুলো তোমাদেরকে পরে জানাচ্ছি। আগে বলি যে এই hariparvat এটাকে কেন বলা হয়। এই স্থানে দেবী সারিকা জলদভবা রাক্ষসকে হত্যা করেছিলেন। দেবী এখানে ময়না রূপে তার ভক্তদের জন্য, ভক্তদের রক্ষার জন্য রাক্ষস জলদ্ভবের উপর উপর থেকে একটা নুড়ি ফেলে দেন। নুড়ি বড় থেকে বড় হয়ে গেলে যখন সেটা দানবকে আকার মানে আঘাত করেছিল, তখন এই নুড়িটা কিন্তু বিশাল পাহাড়ের আকার ধারণ করে নিয়েছিল এবং দানব ওই পাহাড়ের নিচেই পৃষ্ঠ হয়েছিল। যে পাহাড়টি অসুরের উপর পড়েছিল তা hariparvat নামে পরিচিত। আর মা এখানে সারিকা বা ত্রিপুরা সুন্দরী নামে বাস করেন। আঠেরো বাহুর এই দেবীকে শ্রীনগর শহরের প্রধান দেবতা হিসাবে বিবেচনা করা হয়। মা এখানে শ্রীচক্র রূপে বাস করেন, যা মহাযন্ত্র নামেও পরিচিত। এই রহস্যময় চক্রটি একটি পবিত্র শিলার উপর স্বয়ং খোদাই করা হয়েছে। দেবীর এই শ্রীচক্রটি মনে করা হয় মানে মহামহাচক্র, এটা স্বয়ম্ভূ, এটা আপনা থেকেই এই দেবীর এই যে পিণ্ডরূপ আছে এর মধ্যেই এসেছে।
তো চুল জড়িয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি।
এই সিঁড়ি চিনিকে উঠতে হবে। কাশ্মীরে খুব কম মানুষ যারা এসেছে, কাশ্মীর ব্লগে খুব কম দেখিয়েছে। আমার এটা দেখানোর ভীষণ ইচ্ছা। কেন কি বৃত্তান্ত, উপরে যাব, দম নেবো, তারপর বলবো। চলো।
যেদিন থেকে মা চক্রেশ্বরীর কথা আমি শুনেছি সেদিন থেকে আমি মনে মনে একদম দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম, যদি আমি শ্রীনগরের মাটিতে পা দিই তাহলে আমি ক্ষীর ভবানী আর মা চক্রেশ্বরীর দর্শন তো অতি অবশ্যই করব। ভেবেছিলাম যে খুব উঁচুতে হয়তো হবে না, কিন্তু সামনে পৌঁছে ও বাবা, বিরাট সিঁড়ি, প্রতিটা পদক্ষেপে জয় মাতা দি করতে করতে কখন যে মার কাছে পৌঁছে গেলাম। কিন্তু আমরা যেভাবে সিঁড়িতে উঠছিলাম, দূরে ওই যে সবুজ জায়গাটা দেখতে পাচ্ছ, ওইটা একটা ছাউনি মতো, ওখানে আমার দেশের জওয়ান ভাইয়েরা বসে আছে, দূর থেকে আমাকে দেখেছে। এবং যে ভাইটি ওখানে ছিল, ভাইয়ের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, বাঙালি মানুষ। আমাদের কথোপকথন শুনছিল। আমি জিজ্ঞাসা করছিলাম, বলল কত মন্দির ভেঙে দিয়েছে, কিছু মন্দিরকে এভাবেই আমরা আগলে রেখে দিয়েছি। হিন্দু পণ্ডিতদের বাড়ির কথা যখন জিজ্ঞাসা করছিলাম, আর্মি ভাইরা তখন জানালো যে একসময় তো অনেক হিন্দু পণ্ডিত Kashmir ছেড়ে চলে গেছে, কিন্তু যেহেতু রাজনীতির পট পরিবর্তন হয়ে গেছে, এখন অনেকে ফিরে আসছে আস্তে আস্তে। শুনে আমার ভীষণ ভালো লাগলো। এটা হচ্ছে মন্দিরের এন্ট্রান্স। এখানে যেহেতু মিলিটারি আর্মি ভাইরা থাকে, মনে হয় তো এগুলো তাদের রেশনের বন্দোবস্ত বা মায়ের ভোগেরও প্রস্তুতি হতে পারে, জিজ্ঞাসা করিনি। এখান থেকে বেরোলাম, বেরিয়ে এই যে চাতালটা যখন ক্রস করছি তখন গিয়ে মার রূপটা দেখলাম। ওনারা বললেন এত দূর থেকে এসেছেন আর মার পুজো দেবেন না? বেলা আড়াইটে বাজে, আশা করিনি দিতে পারবো। তাড়াতাড়ি করে ওনারাই জল টল এনে দিলেন, বললেন মাকে জল দিন। প্রথমে মাকে জল দিয়ে আমরা চারজন অভিষেক করেছি, তারপর ওনারাই দুধের বন্দোবস্ত করে দিলেন। আমরা দুধ দিয়ে মায়ের অভিষেক করলাম। এরপর অত বেলায় তো আর ফুল পাওয়ার কোনো ব্যাপার ছিল না, তাই জন্য একটু প্রসাদ ওনারা দিলেন, মাকে নিবেদন করলাম আর ধূপ দ্বীপ জেলে মায়ের আরতি করলাম। আমার যেন কেমন একটা ঘোর লাগছিল, যেখানে আমি জল দিচ্ছি ওইখানেই মায়ের চক্র দেখো প্রস্ফুটিত। এটা কিন্তু স্বয়ম্ভু, আপনা থেকেই এই চক্র এখানে আবির্ভূত হয়েছে। এক অদ্ভুত ঊর্জা এই স্থানটার, পা না দিলে বুঝতেই পারবে না। এখানে যদি তুমি গিয়ে কিছুক্ষণ চুপচাপ বসো, জপ করতে হবে না, চোখটা বন্ধ করে বসো, তাহলেই বুঝে যাবে তুমি কোথায় এসেছো, কার চরণে এসেছো। তার ইচ্ছা বিনা এত দূর মনে হয় পৌঁছানো যায় না।
এই যন্ত্র শিব আর শক্তির যে এক মেলবন্ধন বা তাদের যে ক্ষমতা বা তাদের যে শক্তি, তার প্রতীক। পুরো জিনিসটার ব্যাখ্যা মন্দিরের পাশে লেখা আছে। সেই ব্যাখ্যা যদি যন্ত্রের করি তাহলে এক ঘন্টার একটা ব্লগ হয়ে যাবে। কিন্তু যখন সেই ব্যাখ্যাটা পড়েছিলাম তারপর অনুভব করলাম কত বড় জিনিস আমি দেখে এসেছি। এই শ্রীযন্ত্র বেশ রহস্যময়। পুরো জিনিসটা যখন পড়ছিলাম তখন সার কথা যেটা বুঝেছি সেটাই তোমাদেরকে বলি। এই পূর্ণ মহাবিশ্বের যে প্রেরণা শক্তি, যার গুণে ভগবান নিজেকে প্রকাশ করেন এবং তার যে শক্তিও সেটাই এখানে আছে, সেটাই মা আদি শক্তি। শক্তি ছাড়া ঈশ্বর কিচ্ছু করতে পারেন না। আমরা প্রত্যেকেই পারি না, জানো। এটার একটা ছোট্ট গল্প বলি, ব্লগে আগেও শেয়ার করেছি। সেটা হচ্ছে, শক্তি না থাকলে আমরা নড়াচড়াটুকুও করতে পারতাম না। দেবাদিদেব স্বয়ং বলেছেন, শক্তি ছাড়া শিব হচ্ছে সব। যখন আমার শরীর থেকে শক্তি বেরিয়ে যাবে তখন আমার শরীর ঠান্ডা হয়ে যাবে, আমি তখন নিথর হয়ে যাব, তখন আমি জড় হয়ে যাব, মানে আমার মৃত্যু হবে। যতক্ষণ শরীরের মধ্যে শক্তি বিদ্যমান ততক্ষণ আমার রক্ত গরম, ততক্ষণ আমি জীবিত। আমার শরীরকে বাঁচিয়ে যে রেখেছে সেই হলো আদি শক্তি, সেই পরম শক্তি সকলের মধ্যে বিদ্যমান, কেউ মানুক আর কেউ না মানুক। এই শক্তি এখানে চক্ররূপে বিদ্যমান, এক রহস্যময় চক্র। একবার আদিগুরু শঙ্করাচার্য, তিনি তো শিব দেবাদিদেবের ভক্ত ছিলেন, তো তিনি মানতেন ব্রহ্ম হচ্ছেন শিব, আর কাউকে তিনি মান্য রাজি নন। একবার তার খুব শরীর খারাপ হয় এবং এতটাই অসুস্থ হয়ে গেছিলেন নিজে গিয়ে ঘাটে স্নান করার ক্ষমতাও তার ছিল না। কোনো রকমে তিনি প্রভুর পুজো করবেন বলে আস্তে আস্তে করে ঘাটের কাছে পৌঁছাবার পর শরীরে একটুও তার শক্তি নেই। তিনি মানে স্নান করবেন যে জলাশয় বা গঙ্গা বলতে পারো, তার দিকে তাকিয়েই শুয়ে পড়েন। শুয়ে শুয়ে শুনতে পান ছম ছম করে কেউ যেন পিছনে হেঁটে আসছে। তার যে শক্তিটুকু নেই পিছন ঘুরে দেখার, শুধু বললেন, হে মা, যেই তুমি এসেছো, আমি বড় ক্লান্ত, আমার একটু উত্থান শক্তি নেই, একটু কি আমাকে জল পান করাতে পারো? তখন ওই নারী শক্তি এগিয়ে গিয়ে জল এনে আদিগুরু শঙ্করাচার্যের মাথাটা নিজের কোলের উপর নিয়ে জল পান করান। জল পান করার পর তিনি জিজ্ঞাসা করেন, কেন আদিগুরু এভাবে পড়ে আছেন? তখন আদিগুরু বলেছিলেন, আমি খুব অসুস্থ, আমার শরীরে এতটুকু শক্তি নেই যে আমি উঠে দাঁড়াতে পারি, কি করে যে আমি স্নান করব।
কি করে আমি দেবাদিদেবের পুজো করব, আমার যে কি হবে? তখন সেই নারীকণ্ঠ হেসে ওঠে, কেন হে, তুমি তো বলেছ ব্রহ্ম হচ্ছেন শিব, শিবই হচ্ছেন ব্রহ্ম, তিনিই সবটুকু, তাহলে কেন উঠতে পারছ না? তখন এই প্রশ্ন করার মাত্র শঙ্করাচার্যের মনে শঙ্কা দেখা দেয়, এত বড় কথা। তিনি স্থির হয়ে বসে থাকেন, আর মা তখন তার মাথায় হাত দেন, তার শরীরে ঊর্জা দান করে শক্তি প্রদান করে সেখান থেকে মিলিয়ে যান। শঙ্করাচার্য বুঝতে পারেন কি ইঙ্গিত করে গেলেন আর কে এসেছিলেন। মা আদিশক্তি এসেছিলেন। সেদিন থেকে তিনি অনুভব করেন শক্তি বিনা আমরা সব মাত্র। এরপর তিনি মহিষাসুর মর্দিনী স্তোত্রম করেন, মানে যেটা একগিরি নন্দিনী। এই স্তোত্রম যদি নিত্য পাঠ করতে পারো, মা সব থেকে সন্তুষ্ট হন। যাই হোক, চলো। দূরে তখন ক্যামেরা দিয়ে পুরো শ্রীনগর শহরটাকে লেন্সবন্দি করছিলাম। মার মন্দির তো পাহাড়ের অনেকটা উঁচুতে, সেখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে, দূরে পর্বতমালাগুলোকে দেখা যাচ্ছে। একটু আনমনা হয়ে গেছিলাম বলতে পারো। অসাধারণ সুন্দর জায়গা, অসম্ভব সেখানে এক ঊর্জা আছে, গেলে তবে অনুভব করবে। এই হরিপর্বতের কোথায় কোন দেবতার মন্দির আছে একটা ম্যাপ করে খুব সুন্দর এখানে বর্ণনা করা আছে, তোমরা চাইলে পজ করে একটু দেখে নিতে পারো। তোমরা যারা যাবে তারা সেই সমস্ত পর্বতের মধ্যে যত হিন্দু মন্দির আছে দর্শন করতে পারো, কিন্তু chakreshwari সকলের থেকে আলাদা, এক অসাধারণ জায়গা, এক অসম্ভব শক্তির আধার। কারণ সেখানে তিনি তার ঊর্জা নিয়ে, ললিতা বলো ত্রিপুরা সুন্দরী বলো, সেই সর্বশক্তি রূপে তিনি সেখানে বিদ্যমান। তার দর্শন করে পুরো যেন সব পাওয়া হয়ে গেল।
অবস্থা যা তা। চিনি শুধু এটা এসেছে এই জন্য যে এটা তোমাদেরকে দেখাতে। আমি শঙ্করাচার্য টেম্পলও যাইনি, সাড়ে তিনশো সিঁড়ি উঠতে হবে বলে ভয়ে হাঁটুর ব্যথায় আমি উঠবো, নামাবে কে? হাফ রাস্তায় গিয়ে ওখান থেকে ওইভাবে চলে আসা। কিন্তু জানো তো, কর্মে যদি সিঁড়ি ভাঙা থাকে তো তোমাকে সিঁড়ি ভাঙতেই হবে। ওখানে মা বললো সাড়ে তিনশো সিঁড়ি ভাঙবি না, আয় আমার কাছে। এখানে সিঁড়ি ভাঙা, এটা যে কতগুলো সিঁড়ি আছে গড নোজ, সাড়ে তিনশো নেই, শখানেক তো হবেই। গোটা দেড়শো সিঁড়ি ভাঙলাম। তারা তোমরা Kashmir আসবে, মাকে দেখতে অতি অবশ্যই আসবে। মা জানতাম না এভাবে এখানে মাকে পুজো করতে দেয়, উনি আমাকে মায়ের পুজো পর্যন্ত করতে দিলেন, মাকে স্নান করানো। আর যেন এমনই আমাদের মিরাকেল যে আমরা কিন্তু এখনো ভাত খাইনি, মানে এই খাবো এই খাবোই আমরা চারজনে করে যাচ্ছি, ফলে আমরা এখনো ভাত খাইনি।
শ্রীনগর যাবার আগে কলকাতায় বসে যে স্বপ্নের জাল বুনেছিলাম, সুদূর শ্রীনগরের hariparvat এর মাথায় বসে মা সারিকা দেবী যেন স্বকানে শুনেছিলেন, তাই তো চিনিকে তার কাছ অবধি পৌঁছাবার রাস্তা করে দিয়েছেন। ভীষণ জাগ্রত এই সারিকা পীঠ। মায়ের কাছে পৌঁছালে মা সর্ব ইচ্ছা পূরণ করেন। যারা তোমরা আসবে ওতে অবশ্যই মাতৃদর্শন করো। আমি তো ধন্য হয়ে গেছি মাকে দেখে, আবার দেখার অভিলাষা আছে, সেটাও মায়ের ইচ্ছায়। মায়ের কাছে জানিয়ে এলাম দুই কন্যের কথা, সকলের মঙ্গলের প্রার্থনা করে এসেছি, নিজেরও যেন ভালো হয়।